বাংলাদেশের জামাত জঙ্গি সন্দেহে দুর্গাপুরের কাঁকসা থেকে গ্রেপ্তার হলো দ্বিতীয় বর্ষের কম্পিউটার সায়েন্সের ছাত্র। এই মুহূর্তে আমরা রয়েছি কাঁকসা থানায়। কাঁকসার মিরেপাড়ায় অবস্থিত এখানেই দ্বিতীয় বর্ষের কম্পিউটার সায়েন্সের মানকর কলেজের ছাত্র মোহাম্মদ হাবিবুল্লাহ, তিনি বেশ কয়েকদিন ধরেই জঙ্গি সংগঠনের সাথে যোগাযোগ রাখছিল। আর এমনই তথ্য এসটিএফ এর হাতে আসতেই তদন্ত শুরু করে এসটিএফ এবং তারপরই আজকে দুটি প্রতিনিধি দল তারা কাঁকসা আসেন এবং মিরেপাড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে এই মুহূর্তে কাঁকসা থানায় আনা হয়েছে এবং তার পিতা যিনি রয়েছেন তাকেও কাঁকসা থানায় আনা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যেমনটা এসটিএফ সূত্রে জানা যাচ্ছে যে এই মোহাম্মদ হাবিবুল্লাহ তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জঙ্গি সংগঠনের সাথে যোগাযোগ রাখছিলেন, তথ্য আদান প্রদান করছিলেন। তবে এখনো পর্যন্ত এখানে এসিপি পদমর্যাদার অফিসাররা রয়েছেন, তারা তদন্তে অংশগ্রহণ করেছেন এবং এদেরকে কালকে জেলা মহকুম জেলা আদালতে তোলা হতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে।
এবং খুবই চিন্তাজনক বিষয়, একজন কাঁকসাবাসী হিসাবে আমরা সত্যিই চিন্তিত। দুজন ধরা পড়েছে, তার মধ্যে একজন কাঁকসার বাসিন্দা। একটা কলেজ ছাত্র কিভাবে এরকম নিষিদ্ধ সংগঠনের সঙ্গে জড়িয়ে পড়ল? প্রশাসনকে অনুরোধ করব অবিলম্বে বিষয়টা খতিয়ে দেখে এই সংগঠনের সঙ্গে আর কে কে যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার, যাতে এলাকার মানুষ নিশ্চিন্তে থাকতে পারে এবং শান্তিতে থাকতে পারে।
এখনো কিছু না কোনো প্রসেসিং আছে। এলাকার একটি ছেলে কি বললো, কি জঙ্গি সংগঠনের সাথে ক্লু পেয়েছে নাকি, এসটিএফ এর আন্ডারে এখনো রয়েছে কাঁকসা থানায়। তো এখনো ফাইনাল কিছু হয়নি,
হ্যাঁ,
কিছুক্ষণের মধ্যে মনে হয় একটা রিপোর্ট পাওয়া যাবে।
কতটা আতঙ্কিত?
কি নাম কি?
আতঙ্কিতের কিছু নেই, বাংলার প্রশাসন যথেষ্ট সক্রিয় এবং যথেষ্ট দায়িত্বশীল। ঘটনা যদি ঘটেও থাকে সেটা দুর্ভাগ্যজনক। আপনাদের মধ্যেও ভদ্রলোক মনে হচ্ছে ক্যামেরা আছে, আপনারাও কোনো সংগঠন ঘটনা ঘটাতে পারে, আমিও করতে পারি। এই নিয়ে তো প্রশাসন প্রশাসন যথেষ্ট সক্রিয়। এলাকায় কোনো চাঞ্চল্য নেই, কোনো আতঙ্কের কিছু নেই।
আপনি
এখানে কজনকে নিয়ে এসছে?
শুনলাম একজনকে নিয়ে এসেছে,
কি নাম একটু পরিচয় দেবেন?
মোহামেডান ছেলে আছে, হ্যাঁ স্টুডেন্ট, মানকর কলেজের স্টুডেন্ট।
ও কি কোনো স্টুডেন্ট?
কোথায় থাকতো?
এই থানা থেকে অন্তত এই পাঁচশো মিটার দূরের মধ্যে থাকে।
কি জানতে পারলেন?
যে যেটুকু জানি পরিবার যারা থাকে তারা যথেষ্ট ভালো, কোনো ঝুট ঝামেলা অশান্তির মধ্যে থাকে না। বাবা প্রচন্ড কষ্ট করে পরিশ্রম করে ছেলে মেয়েকে মানুষ করছে।
তবে
এরপর
তবে রাজ্যে বারবার এরকম ঘটনা ঘটছে, এটা খুবই।
এর থেকে বেশি ঘটনা অন্য রাজ্যে হয়, এর থেকে বেশি ঘটনা অন্য রাজ্যে হয়।
আপনাকে পুলিশ ডাকলো দেখলাম ভেতরে, আপনাকে মানে প্রার্থী হিসাবে ইয়ে করলো?
আগে পুলিশ ডাকলো, যদি দরকার পড়ে তাহলে থাকবেন।
আপনি এসে কি জানতে পারলেন?
আমি আপনাদের মাধ্যমে জানতে পারলাম, পরে এসে শুনলাম যে এরকম ঘটনা ঘটেছে একটা।
তাহলে আচ্ছা, তারপর পুলিশ ডাকলো, কি জানতে পারলেন?
থানায় এসেছিলাম প্রণাম করতে, পুলিশ ডাকলো একবার, এসে দেখে চেনো কিনা ছেলেটাকে। আমি ছেলেটাকে চিনি।
STF ধরেছে?
STF ধরে।
বাড়ি থেকে কি কিছু দস্তাবেজ পাওয়া গেছে?
ওসব কিছু জানি না কি পাওয়া গেছে, ওটা পুলিশের খবর।
ছেলেটার নাম কিছু জানা গেছে? হাবিবুল।
ছেলেটা ছেলেটা মডার্ন ছেলে, ছেলেটা জানি না, ছেলের বাবাকে চিনি,
শুনছি ওর একটা ভাই ধরা পড়েছে নাকি বর্ধমানে কোথাও?
সেটা জানি না, হতে পারে, মেবি হতে পারে।
ছেলেটা কি হাবিবুল?
ছেলের বাবার নাম ইসমাইল, আমরা ইসমাইল বলে জানি।
আপনার নাম?
আমার নাম পল্লব ব্যানার্জি।
ছেলেটা ভালো ছেলে জানেন না?
ছেলেটাকে জানি না সাদা না কালো।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.